এই যে চমৎকার একটা পরিবেশ, এই বাচ্চাগুলোর মাদ্রাসায় যাওয়ার কথা ছিল না, স্কুলে যাওয়ার কথা ছিল না, ইভেন কি পড়ালেখার যে আমি আসার আগে ইংলিশে বক্তব্য দিই, আমরা অনার্স লেভেল মাস্টার্স লেভেল সব শেষ করে ফেলেছি, কিন্তু একটা ইংরেজি বাক্য বলতে এখনো দ্বিধাবোধ করি, এখনো মনে হয় একটু কম্পন সৃষ্টি হয়ে যায় আমি আসলে কি বলতে পারবো কিনা। এই বাচ্চারা ফ্রিকোয়েন্টলি কথা বলছে, ইংরেজিতে বলছে, আরবিতে বলছে, বাংলায় বলছে। এই জিনিসটা যে আমাকে কত বেশি অনুপ্রাণিত করেছে আমি আসলে বলে বোঝাতে পারবো না। এবং দ্বিতীয় হচ্ছে এখানে যারা এসেছে মঞ্চে, এই বাচ্চাগুলোকে এক দুই তিন করার পেছনে যে শিক্ষকগুলো আছে আপনারা তাদেরকে সাধুবাদ জানাবেন, তাদেরকে উৎসাহিত করবেন, তাদেরকে পরামর্শ দিবেন, তাদেরকে আরো বেশি ইন্সপায়ার্ড করবেন। এই কারণে যে তাদেরকে যদি আপনারা ইন্সপায়ার্ড করেন আপনাদের ছেলেগুলো মানুষ হবে। আব্দুর রহিমের মতো এখান থেকে দশজন ছেলে যদি ইউনিভার্সিটিতে গিয়ে পড়ে, দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠে গিয়ে পড়ে, তারা আমাদের তো ক্ষতি নাই, আমাদের লাভই হবে বরং। একটা ছেলে যদি পুরো দেশে নিজের নামের মাধ্যমে পুরো এলাকাকে আলোকিত করতে পারে, সেটাই হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট। ছোট একটা ঘটনা বলি, এই একটা ছেলে মারা গেল, হাদি, সবাই চেনেন না এটাকে? কোথায় হাদি? তার বাড়ি পটুয়াখালী, অথচ আমরা এখানে মাইজপাড়ার মতো একটা গ্রাম, প্রত্যন্ত একটা গ্রামে হাদিকে চিনতেছি। কেমনে? ওই ছেলেটার ক্রিয়েটিভিটি, ওই ছেলেটার কথাবার্তা, ওই ছেলেটার যে স্বপ্ন, ওই ছেলেটার দেশ নিয়ে যে চিন্তা ভাবনা, ভালোবাসা আমাদের মধ্যে প্রকাশ করেছে, যে দেশপ্রেম দেখিয়েছে, যে জজবা আমাদের মধ্যে দেখিয়েছে, ওইটার কারণে আমরা ওকে চিনছি। কি কারণে? শুধু পড়ালেখার কারণে। আমি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ড্রেস পরা স্টুডেন্ট আছে, আবার ওই দূরে অনেকগুলো ড্রেস ছাড়া স্টুডেন্ট আছে। এরাও কিন্তু বিভিন্ন জায়গায় পড়ে কিংবা পড়ে না। তো এদেরকে আনার দায়িত্বটা হচ্ছে আপনাদেরকে। আপনারা দুইভাবে ভালোবাসা দিবেন তাদেরকে, একভাবে হচ্ছে আর্থিকভাবে সাপোর্ট দিয়ে, আরেকভাবে হচ্ছে স্টুডেন্ট দিয়ে। স্টুডেন্টরা যদি আসে এখানে এভাবে মঞ্চে যদি ওরা এভাবে উৎসাহিত হয়, আরে গ্রামের মধ্যে যদি এত চমৎকার একটা অনুষ্ঠান সে করতে পারে, তাহলে সে আরো অনেক কিছু করতে পারবে। সে প্রথমে একটা কথা বলেছিল, তারা যদি ইউনিভার্সিটিতে পড়ে, তারা যদি দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠে পড়ে, রুকন বলেছে তারা যদি পৃথিবীর সারা সারা বিশ্ববিদ্যালয়গুলোতে যায়, তাহলে আমাদের ক্ষতি নাই, আমাদের লাভ। একটা ছেলে যখন গ্রাজুয়েট হবে, সে আমাদের পুরো গ্রামটাকে আলোকিত করবে, এই গ্রামটার নাম সারা পৃথিবী জানবে। এখন যারা এখানে দাঁড়িয়েছো, এটা মানে এমন না যে গিয়ে তোমরা এখানে সবসময় দাঁড়িয়ে থাকবে। শোনো, দুটো বিষয়, একটা হচ্ছে তোমরা দাঁড়াবে, আরেকজন ফেলে দিবে। দ্বিতীয় নম্বর হচ্ছে তুমি উপর উঠতে চাইবে, তোমাকে টেনে নামিয়ে দিবে। এটা হচ্ছে দুনিয়ার নিয়ম, সমাজের নিয়ম, তোমাকে বড় হতে দিবে না। তা আমার পক্ষ থেকে আমি ছোট মানুষ হিসেবে নসিহা হচ্ছে, তোমরা তোমাদের জায়গাটা আঁকড়ে ধরে রাখার চেষ্টা করবে। যে এক আছো সে আরো ভালো করার চেষ্টা করবে, যে দুই আছো সে এক হওয়ার চেষ্টা করবে, যে তিন আছো সেও এক হওয়ার চেষ্টা করবে। এবং এইদিকে যারা আছে, আমি মনে করি most talented person, most talented student হচ্ছে এরাই, কারণ এরা এদেরকে টাক্কা দিবে। এখানে যারা আছে সামনে এদেরকে টাক্কা দিবে। আর তোমাদের মধ্যে এই স্পৃহাটা ঢুকতে হবে যে কি আমরা আমাদের জায়গাটাকে চেঞ্জ করে, আমি যে রোল নম্বর আঠারো, রোল নম্বর পঁয়ত্রিশ, ডাজন্ট ম্যাটার, এই ম্যাটারটাকে দূরে ফেলে দিয়ে তোমরা চেষ্টা করবা স্বপ্ন বোনার জন্য, আমি কেন এক নম্বর হইতে পারবো না। যখনই তুমি এক নম্বর হওয়ার জন্য চেষ্টা করবে তখন দেখবে সবার ভিতরে একটা কম্পিটিশন চলে আসবে, সবাই এক হওয়ার চেষ্টা করলে সবাই জিতে যাবে, কেউ হারবে না। তোমরা এখন থেকে স্বপ্ন দেখো, এই স্বপ্নটা দেখানোর জন্য আমাদেরকে কেউ বলে নাই। আমরা যখন ছোট ছিলাম তখন কেউ বলে নাই যে কি তোমরা এক নম্বর হইতে পারবা, তোমরা অমুক জায়গায় পড়তে পারবা, ইউনিভার্সিটি, আর ইউনিভার্সিটি কি জিনিস সেটাই বুঝতাম না আমরা, কারণ আমাদেরকে বলা হয় না এইভাবে। আমাদের গ্রামে যে পাঁচ পার্সেন্ট শিক্ষিত কথা বলছি, আমাদেরকে কেউ বলা হয় না যে তুমি পড়ো, পড়লে আমাদের এই জায়গাটা চেঞ্জ হবে, এটা বলা হয়নি। কিন্তু এখন দেখো কি চমৎকার একটা পরিবেশ তোমরা পেয়েছো। আব্দুর রহিম, রোকন, হেলাল বা এদিকে যারা আছে রিয়াজ, তারা কিন্তু তোমাদের জন্য কষ্ট করছে, তারা পড়েছে, তোমাদেরকে পড়ানোর উদ্যোগ নিয়েছে, তোমাদেরকে পড়ানোর সুযোগ করে দিচ্ছে। এই কারণে তাদের প্রতি তোমাদের সম্মানবোধটা থাকবে, শ্রদ্ধাবোধটা থাকবে, পাশাপাশি তাদেরকে সাপোর্ট করবে, তাদের কথাগুলো শুনবে। এই স্বপ্নগুলো তোমাদের ভিতরে ঢুকিয়ে গেল, দেখবে তোমরাই বাংলাদেশকে নেতৃত্ব দিবে ইনশাল্লাহ। আমার কথা আশা করি বুঝতে পেরেছো। তো তোমরা আমার কথায় রাজি আছো কিনা বলো তো? সবাই একটা হাত তোলো বাচ্চারা, সবাই একদম সবাই হাত তুলে দেখাও, তোমরাও দেখাও। তোমরা আমাকে কথা দিচ্ছ গালি দিবা না, তোমরা কথা দিচ্ছ নামাজ পড়বা, তোমরা কথা দিচ্ছ পড়ালেখা করবা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আরো জোরে বলো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ তোমাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।